হ্যালো, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি এবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। সো এটা হচ্ছে বিস্কুট কেক রেসিপি। সো এই রেসিপিটা আপনারা 2 মিনিটে বানিয়ে নিতে পারবেন বিস্কিট আর হচ্ছে হুইপ ক্রিম দিয়ে। সো প্রথমে বিস্কুটগুলো এভাবে সাজিয়ে নিতে হবে, তারপর আমরা তার উপরে হুইপ ক্রিমগুলোকে বসিয়ে দেব, দিয়ে স্ট্রবেরি দেব। স্ট্রবেরি দেওয়া হলে আবার হুইপ ক্রিম উপরে দিয়ে, তো স্ট্রবেরির উপরে হুইপ ক্রিম দেওয়া হলে আবার আমরা বিস্কুটগুলো বিছিয়ে দিয়ে আবার হুইপ ক্রিম দিয়ে হচ্ছে সাজিয়ে নেব। এভাবে ডেকোরেশন করে নেব। আর হুইপ ক্রিমগুলো অবশ্যই ভারী হতে হবে, ঘন। আর আমি এইভাবে ফুড গ্রেড দিয়ে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে ডেকোরেশন করে তার উপরে আবার হুইপ ক্রিম দিয়ে দিলাম। সো এভাবে আপনারা ট্রাই করবেন, অবশ্যই মজাদার এবং সুস্বাদু, খুবই মজাদার। আর উপরে আমি ডিজাইন করে নিলাম আমার ইচ্ছা মতো, আপনারা আপনার ইচ্ছা মতো ডিজাইন করে নেবেন। আবার উপরে কিছু হুইপ ক্রিম স্ট্রবেরি দিয়ে আমি ডেকোরেশন করলাম। বাস, আমার ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে। আর দেখ।